পুরাটা হচ্ছে আকাশমণি কাঠের আপনার বেডরুম সেট, ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, এটা স্বাভাবিক তো সবাই দেয়, কিন্তু আরেকটা যে জিনিসটা দেয় না, cover topper A to Z সবকিছু এটার সাথে অ্যাডজাস্ট।
জি জি, অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? বা
আমাদের অগ্রিম 1000 দিতে হয়, আর প্রবাসী ভাইরা শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিলে আমরা মাল পৌঁছে দিই। ফুল বক্স খাট থাকতেছে, একটা ওয়ার্ডরোব থাকতেছে, সাইড বক্স থাকতেছে, একটা 10 মিলি গ্লাসের 6 চেয়ারের ডাইনিং থাকতেছে, ডাবল রাউন্ড ড্রেসিং টেবিল থাকতেছে।
থাকবে একটা ওয়ার্ডরোব, সাইড বক্সও দিচ্ছেন,
প্রমাণ করতে পারেন যে এটা আকাশমণি কাঠ না, আমি 2 লাখ টাকা জরিমানা দিব। আবার হচ্ছে home delivery free.
গাড়ি ভাড়া
Huge item আছে আপনাদের জন্য, যার যেটা পছন্দ লাগে তারাই কিন্তু এটা নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবে।
13,000 টাকা ফুল বক্স, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, 30 বছরের গ্যারান্টি আছে সব আইটেমে।
জি জি,
কিং সাইজের ওয়ার্ডরোবের প্রত্যেকটা ওয়ার্ডরোবে কিন্তু ডয়ারে কাঠ ইউজ করা।
কাঠ পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে যে আপনার লতা সোফা সেট, এটা ভাই খাসির কলিজা না হাতির কলিজা বলি।
ভাই রে ভাই, দেন ফিটনেসটা দেখেন,
থিকনেস 3 ইঞ্চি থিকনেসের ভাই। এই আলনাগুলো 8,000 টাকার, বিক্রি করতে আসে 7,000 টাকা। সেগুলোর আপনার ওয়ার্ডরোব মাত্র 26,000 টাকা।
সেগুন কাঠের, এটার গ্যারান্টি কত দিন ভাই?
জি, রেকার পলিশ করা, এটা গ্যারান্টি 30 বছর ভাই। 3 ইঞ্চি থিকনেস, পাক্কা পাঁচের পাটা দিয়ে কাজ করা, 2 এর উপরে ডাবিয়ে কাজ করা, হাতের নকশা ভাই। 13,000 টাকা সেমি বক্স কাঠ। এখানে যা দেখতেছেন মাত্র 13,000।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম ভাই রমজান মাস উপলক্ষে আপনার শোরুমে ভাই। সামনে ঈদ আসতেছে, একদম নাকি কম দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন
আসলে ঈদ উপলক্ষে কম দামে বলতে আমি একদমই কম মুনাফা করে আমি মাল বিক্রি করতেছি, সবাই নিতে পারে এবং আল্লাহ যেন আমাকে বরকত দান করে এবং বারাকা পাই।
যেন সবাই নিতে পারে। অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের ভাই?
আমাদের অগ্রিম 1000 দিতে হয়, আর প্রবাসী ভাইরা শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিলে আমরা মাল পৌঁছে দিই, বাড়ি বসে দিবে।
সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবে। ধামাকা অফার চলছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি,
আপনার দোকানের লোকেশনটা তো বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেক সিটি গেটেই। যারা আপনারা সরাসরি বাংলাদেশে আসেন, সরাসরি শোরুমে চলে আসেন, রোজা উপলক্ষে একসাথে ইফতার করি বা সেহরি করি ইনশাল্লাহ চলে আসুন, আমাদের কালেকশন থেকে সরাসরি নিয়ে যান। আর প্রবাসী ভাই যারা আছেন, সরাসরি 24 ঘন্টা তো আর আমরা দিতে পারি না, রাত্রে 2টা পর্যন্ত বাংলাদেশ টাইম, সকাল 9টা থেকে আমরা আপনাকে সারাক্ষণ সার্বিক ভিডিও কলে আমরা সার্ভিস দিতে পারবো।
আপনার যে কোনো জিনিস পছন্দ হলে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু কিনতে পারবেন।
জি
ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাইজান, আমাদের এই বেডরুম প্যাকেজ দিয়ে শুরু করতে পারতেছি।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? বেডরুম প্যাকেজ দিয়ে শুরু করবেন।
যে এটা পুরাটা হচ্ছে আকাশমণি কাঠের আপনার বেডরুম সেট, পুরাটা অথেন্টিক আকাশমণি কাঠের। এখানে চমকের উপরে চমক চমক চমক, কি
তার মানে বেডরুম সেট কিনলে শুধু চমক আর চমক।
মানে চমক, মানে চমক চমকায় চমকিত হবেন ঈদ উপলক্ষে, একদম বিজলির মতো চমকাবেন।
তারপর ঈদ উপলক্ষে
কেন? এখানে 10 মিলি গ্লাসের ডাইনিং আছে, ভিক্টোরিয়া সিস্টেমের 2.5 ইঞ্চি থিকনেসের 6টা চেয়ারের ডাইনিং 10 মিলি গ্লাসের, 6 চেয়ার এবং ভিক্টোরিয়া সুন্দর ডিজাইনের কাজ করা আছে।
এই বেডরুম সেট কিনলে 10 মিলি গ্লাসের ডাইনিং পাবে, 6 চেয়ার। এই দেন
নিচে টপে অনেক কিছু রাখতে পারবেন, নিচ দিয়ে হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন।
অনেক গর্জিয়াস কিন্তু।
একাই গেল। আরেকটা চমক কি আছে, ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, এটা স্বাভাবিক তো সবাই দেয়, কিন্তু আরেকটা যে জিনিসটা দেয় না, এই দেখেন ভাই, এটা হচ্ছে সোফা সেটের সাথে পুরাটা হচ্ছে Cover topper A to Z সবকিছু এটার সাথে অ্যাডজাস্ট।
জি জি ভাই, পুরো সেট কাভার
আরেকটা চমক, 3 ইঞ্চি থিকনেসের আপনার ফুল বক্স খাট দিচ্ছি।
কি চমক ভাই, 3 ইঞ্চি ফিটনেস থাকবে,
3 ইঞ্চি থিকনেসের ভাই, এটা সেই খাসির কলিজা যেটা আপনারা বলেন সবসময়, সেই খাসির কলিজাটা কিন্তু এই প্যাকেজের মধ্যে চমক হিসাবে চমকায় দিচ্ছে।
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
চাইলে মিস্ত্রিদের যাচাই বাছাই করবে, মানে অথেন্টিক আকাশমণি কাঠ। বাসায় যাবে, মিস্ত্রিরা চেক করবেন, চেক করে প্রমাণ করবেন যেটা আকাশমণি কাঠ, তারপর টাকা দিবেন। আর যদি প্রমাণ করতে পারেন যেটা আকাশমণি কাঠ না, আমি 2 লাখ টাকা জরিমানা দিব।
মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন।
মিস্ত্রি চ্যালেঞ্জ, যাচাই বাছাই করে দিবেন। জি ভাইজান, এটা একটা ফুল বক্স খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়ার্ডরোব থাকতেছে, সাইড বক্স থাকতেছে, একটা 10 মিলি গ্লাসের 6 চেয়ারের ডাইনিং থাকতেছে, 6 চেয়ারের একটা 2 2 1 এর লতা সেটের সোফা সেট থাকতেছে, 5 সিটের আপনার এখানে একদম সোফা কভার টভার সব সহ, সাথে 3টা টি টেবিল আছে।
বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন। 6 ফিট বাই 7 ফিট থাকবে, একটা ওয়ার্ডরোব, সাইড বক্সও দিচ্ছেন, 6 চেয়ার, 5 সিট হবে, সাথে 3টে টি টেবিলও দিচ্ছেন,
আপনার একটা বিগ সাইজের আপনার ডাবল রাউন্ড ড্রেসিং টেবিল থাকতেছে, একের ভিতরে দুই আলমারি হিসাবে ইউজ করতে পারবেন, এবং নিচেও কিন্তু সিক্রেট ড্রয়ার আছে, ঠিক আছে।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
দুই পাশে দুইটা পাল্লা, উপরে দুইটা পাল্লা, আর দুই পাশে দুইটা বারান্দা আছে, হিউজ পরিমাণ জায়গা।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে, 4 পাল্লা হবে, টু পার্টে ভাগ করতে পারবে।
আরেকটা আছে হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট, উপরের পাট আলাদা, নিচের পাট আলাদা, সম্পূর্ণ কাঠের ড্রয়ার।
ড্রয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, যেখান থেকে কিনবেন
জি, ড্রয়ারও কাঠ, আকাশমণি কাঠের ড্রয়ার। মানে এখানে আমার যতগুলা ড্রয়ার আছে সম্পূর্ণ কাঠের ড্রয়ার, কোনো ধরনের বোর্ড নাই, শুধুমাত্র যাচাই বাছাই করে নিতে পারবে, শুধুমাত্র পিছনে বোর্ড থাকবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। শুধু পিছনে বোর্ড থাকবে ড্রেসিং টেবিলের। প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস আমরা যদি এইভাবে বেচতে যাই 2 লাখ টাকা আমরা দিতে পারতেছিলাম না আগে। তবে ঈদ উপলক্ষে আমি যেন হালাল রুজি করতে পারি এবং কাস্টমারকে সবচেয়ে কম প্রাইজে মাল দিতে পারি, এই জন্য আমি 1,60,000 টাকা ফুল স্টপে মাল দিচ্ছি, 1,60,000 টাকা প্যাকেজ দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, 64 জেলায় ভাই, 1000 টাকা অ্যাডভান্স।
ভাই যেন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিতে হবে ভাই। মাত্র 1,60,000 টাকা, গাড়ি ভাড়া 64 জেলায়। নাম মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দেবেন।
জি,
বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও তো আছে আপনাদের কাছে,
যারা আপনার বেডরুম সেট নেবেন না, সিঙ্গেল আইটেম নেবেন, হিউজ আইটেম আছে আপনাদের জন্য, যার যেটা পছন্দ লাগে তারাই কিন্তু এটা নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবে। দেন ঘর সাথে যাবতীয় ফার্নিচার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এখানে 10 মিলি গ্লাসের ডাইনিং পাচ্ছেন, 6 চেয়ারের।
6 চেয়ার হবে
এই 10 মিলি গ্লাসের ডাইনিং গুলো আমরা নর্মালি বিক্রি করি 35,000 টাকায়, 35,000 টাকায় বিক্রি করি।
মাত্র 35,
এখন আপনাদের প্রাইসে রাখতেছি মাত্র 33,000 টাকা, 2,000 ছাড় আছে, 33,000 টাকা দিচ্ছি।
2000 ডিসকাউন্ট। একটা ওয়ার্ডরোব,
এখানে ওয়ার্ডরোব দিতেছি 20,000 টাকা করে। এগুলা প্রত্যেকটা কিং সাইজের ওয়ার্ডরোবের প্রত্যেকটা ওয়ার্ডরোবে কিন্তু ডয়ারে কাট ইউজ করা।
কিং সাইজের ওয়ার্ডরোব কাঠ পেয়ে যাচ্ছেন,
এখানে যে কোনো ডিজাইনের আপনার ওয়ার্ডরোব নেন, মাত্র 20,000 টাকা করে দিয়ে দিচ্ছি।
যেটা নিবে।
জি, আর এই যে আপনি আলনা দেখতেছেন, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, 30 বছরের গ্যারান্টি আছে সব আইটেমে।
জি জি,
এই আইটেমে জি মেমোতে একদম স্পষ্ট লিখিত থাকবে।
মেমো তো থাকবে।
আলনাগুলো 8,000 টাকার, বিক্রি করতে আছে 7,000 টাকা, বাড়ি পর্যন্ত পৌঁছায় দায়িত্ব আশিকের, মানে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড।
7000 টাকা ফার্নিচার, গাড়ি ভাড়াও ফ্রি,
জি, এই যে আপনার লাভ ডিজাইনের আপনার ডাইনিং টেবিল পাচ্ছেন, 6 চেয়ারের সুন্দর রাজকীয় কাজ করা, এটা কিন্তু 22,000 টাকা।
গোল্ড ডাইনিং টেবিল
এই যে ওয়ার্ডরোব 20,000 টাকা।
মাত্র 22।
এখানে র্যাকার পলিশ করা অরিজিনাল চিটাগাং সেগুনের আপনার ওয়ার্ডরোব মাত্র 26,000 টাকা।
একটা বা সেগুন কাঠের, এটার গ্যারান্টি কত দিন ভাই?
জি, র্যাকার পলিশ করা, এটা গ্যারান্টি 30 বছর ভাই।
30 বছর,
সেগুন কাঠের আবার গ্যারান্টি লাগে, তারপরও দিয়ে দিব মেমোতে। জি, এখানে আপনার এই প্রত্যেকটা 3 চাল যে আমাদের ওয়াল ক্যাবিনেট দেখতেছেন, সবগুলো ওয়াল ক্যাবিনেট 28,000 টাকা প্রাইজের 2,000 করে 26,500 টাকা দিয়ে দিচ্ছি।
30 বছর গ্যারান্টি থাকবে মেমোতে। 2000 ডিসকাউন্ট।
জি, 26,000 টাকা করে।
ঈদ উপলক্ষে কিন্তু মাত্র 26,000 চাল মডেল অল ক্যাবিনেট,
জি জি, আর এই যে আমাদের সোফা সেট দেখতেছেন, এগুলো হচ্ছে যে আপনার লতা সোফা সেট, আপনার 2 2 1 এর সেট। এগুলা 5 সিটের এই সোফা সেট গুলো কিন্তু আমরা প্রাইসে সেল করতেছি মাত্র 20,000 টাকা করে।
5 সিটের হবে, যেটা নিবে মাত্র
যেটা নিবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দায়িত্ব আমার, বাসায় পৌঁছে দিল 64 জেলায়।
গাড়ি ভাড়া ফিরে পাচ্ছে 64 জেলায়, মাত্র 20,000 টাকায় 5 সিটের সোফা।
এই পাশে দেখেন ভাই, কালার গুলা দেখেন, কালার দেখেন ভাই।
ভাই রে ভাই, কালারটা দেখেন আপুদের কেরাস।
এই যে আমাদের ড্রেসিং, আপুদের ক্রাশ মানে জিনিসে জিনিসে ভরপুর। এখানে একের ভিতরে দুই, মাত্র এক রাউন্ড ড্রেসিং গুলো বিক্রি করতেছে 14,000, আর ডাবল রাউন্ডের ড্রেসিং মাত্র 16,000 টাকা।
ভাই রে ভাই, যার যার ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
সম্পূর্ণ কাঠের, কোনো ধরনের বোর্ড নাই, কোনো বোর্ড নাই ভাই।
এই ডয়ারে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, মাত্র 16,000 টাকা করে, 16,000 টাকা, 16,000 টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটাও 16,
এই যে এই পাশে আপনি খাট দেখতেছেন মাত্র 25,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স।
রাজুকে মডেল কাঠ 25,000, এটা পরে 22,000,
জি 2 ইঞ্চের। এই যে আরেকটা 22,000 টাকা, 22,000 টাকা, 16,000 টাকা সেমি বক্স খাট।
এত সুন্দর 16,000, এটা 22,000।
এই যে 22,000 টাকা আপনার ফুল বক্স খাট, আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ 22,000, আকাশমণি কাঠ 22,000, 22, এই যে 22, এটাও 22।
এদিকে একটা, এটাও 22, এটাও 22।
এই যে সূর্যমুখী মাত্র 20,000 টাকা দিয়ে দিলাম ভাই।
তার 22-এর মেলায় চলে আসলাম। কি বলেন ভাই, মাত্র 20।
এই যে আরেকটা আছে 20,000 টাকা চকলেট কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
চকলেট কালার কাঠ পেয়ে যাচ্ছেন 20,000 টাকা। এটা কি আনলেন রে ভাই?
জি, এই পাশে আরেকটা পাচ্ছেন, এটা ভাই খাসির কলিজা না হাতির কলিজা বলি, থিকনেস 3 ইঞ্চি থিকনেসের ভাই, মাত্র সেলিং প্রাইস 38,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ভাই রে ভাই, দেন ফিটনেসটা দেখেন, মাত্র 38।
এই পাশে আরেকটা পাচ্ছেন 2 ইঞ্চি থিকনেসের মাত্র 20,000 টাকা।
পিছনে 8 টাকার শোনায়
আরেকটা আছে এটা সূর্যমুখী ডিজাইনের মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, 22,000 টাকা ভাই।
22,000 টাকা। এদিকে একটা লাভ মডেল,
এটা হচ্ছে লাভ ডিজাইনের ফুল বক্স কাঠ, সেম ডিজাইনের কাজ করা, মাত্র 22,000 টাকা ভাই।
লেগ সাইড এর সেম ডিজাইন। এদিকে একটা রাজুকে মডেল খাট।
খাসির কলিজা ভাই, এই দেখেন ভাই, 3 ইঞ্চি থিকনেস, পাক্কা পাঁচের পাটা দিয়ে কাজ করা, দুইয়ের উপরে ডাবিয়ে কাজ করা, হাতের নকশা ভাই, 3D নকশা, আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম পাক্কা 6 feet by 7 feet king size আছে, নিজস্ব গাড়িতে সারা বাংলাদেশে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, মাত্র 38,000 টাকা।
ভাই রে ভাই, একদম 3D নকশা করে দিয়েছেন। প্রাইস কত ভাই? আপনার হোম ডেলিভারি ফ্রি।
জি, এই যে গাড়ি আসতেছে চলে যাবে ভাই
দেন নিজস্ব পরিবারে কিন্তু হোম ডেলিভারি করে থাকে একদম 64 জেলায়।
64 জেলায় ভাই, মাত্র 38,000 টাকা, 38,000 সারা বাংলাদেশে 64 জেলায় ভাই।
এই খাটে প্রাইসটা কত বা? 38,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি যাচ্ছে 64 জেলায় কিন্তু।
এই পাশে আরেকটা পাচ্ছেন 25,000 টাকা ফুল বক্স খাট। এই যে দেখেন leg side head side double slicing glass, দুই পাশে সিক্রেট ড্রয়ার আছে।
ফুল বক্সের খাট মাত্র 25,000,
আর কি চান ভাই কম প্রাইজের মধ্যে?
মাত্র 25।
এই যে আপনার 3 ইঞ্চি থিকনেসের মাত্র 40,000 টাকা দিয়ে দিচ্ছে আকাশমণি কাঠ।
লেগ সাইড এর সেম ডিজাইন।
জি, 6 ফিট বাই 7 ফিট কিং size.
এই যে একটা সূর্যমুখী মডেল,
এই পাশে একটা পাচ্ছেন সূর্যমুখী ডিজাইনের, এটাও কিন্তু 3 ইঞ্চি থিকনেসের, মাত্র 40,000 টাকা দিয়ে দিচ্ছি, 40।
এটাও 40। ভাই এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা, কি বলেন ভাই, মাত্র 14, এটা পরে 15, 64 জেলায়।
ড্রেসিং টেবিল মাত্র এটা 14,000 টাকা ভাই, 14,000। আর এই যেটা 15,000 টাকা দিয়ে দিচ্ছি, তার মধ্যে আবার ডেলিভারিও ফ্রি ভাই 64 জেলা। এই যে আপনার কিং সাইজের আপনার শোকেস, এগুলো বিক্রি করতেছি ওয়াল ক্যাবিনেট মাত্র 30,000 টাকা করে, যেটাই নেবে।
এটা ওয়াল ক্যাবিনেট, যেটা নিবে শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
আর এই যে আমাদের দেখেন এটা কি ভাই, এটা হলো আপনার পাক্কা 3 ইঞ্চি থিকনেসের আপনার আমার ডাবল কলসের খাট, 10 জন মিনিমাম লাগবে কি।
ভাই রে ভাই, এই খাট জায়গায় তো মিনিমাম 10 জন মানুষ লাগবে ভাই।
এই যে সিক্রেট ডোর আছে, দুই পাশে স্লাইসিং গ্লাস আছে, double slicing glass.
double salary glass.
এগুলো আপনার একটা জিনিসই ভাই, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে যেতে পারবেন, কিন্তু এরকম একটা আইটেম বানাইতে খুব মেহনত লাগে, যার বাসায় যাবে সে খুব লাকি ইনশাল্লাহ।
জি জি, অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
মাত্র 40,000 টাকা দিয়ে দিব, 40,000 টাকায় সারা বাংলাদেশে দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
40,000 টাকা। এদিকে একটা লাভ মডেল খাট ভাই,
লাভ ডিজাইনের 2 ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট। এর পাশাপাশি আরেকটা লাভ বক্স খাট আছে মাত্র 22,000 টাকা, নিচে বিগ সাইজের স্লাইসিং গ্লাস আছে, দুই পাশে সিক্রেট ড্রয়ার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ভালোবাসার লাভ কাঠ 22,000, জয়েন আছে মাত্র 22,000। এই যে এদিকে আটটা কালেকশন ভাই,
এই যে আরেকটা আপনার লাভ বক্স খাট পাচ্ছেন মাত্র 22,000 টাকায়, 26,000 টাকা ওয়াল ক্যাবিনেট, আর 1,000 ছাড় দিলাম 25,000 টাকায় বিস্কিট ডিজাইন।
গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়, চার পাটে ওয়াল মাত্র 25,
আর এই যেটা আপনার এক্সট্রা গ্যাপ ক্যাবিনেট আপনার মাত্র 26,000 টাকায়, 26,000 টাকা।
মাত্র 26।
আর এটা পাচ্ছেন মাত্র 30,000 টাকা কিং সাইজের 3 ডয়ারের আপনার ওয়াল ক্যাবিনেট।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ভাই সেটা নিতে পারবেন।
এটা একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম বা, এটাও 26,
আলমারির মাত্র 26,000 টাকা। জি, এটা একের ভিতরে দুই, আপনার এটা ড্রেসিং হিসেবে ইউজ করতে পারবেন। আলমারি তো আলমারি, একের ভিতরে দুই ভাই।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
এই যে দেখেন কিং সাইজের 64 জেলা ভাই।
গাড়ি ভাড়া ফিরিয়ে যাচ্ছেন 64 জেলায়। ভাই এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম বা, কি বলেন ভাই,
এটা মাত্র 13,000 টাকা সেমি বক্স খাট। জি, এখানে যা দেখতেছেন মাত্র 13,000 পাইকারি দামে, মানে সবচেয়ে কম প্রাইসে 13,000 টাকায় ঈদ উপলক্ষে 13,000।
পাইকারি দামে। দেখেন ঈদ উপলক্ষে কিন্তু 13,000 টাকা খাট দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড থেকে।
এই যে আপনার ডাবল চাল আপনার ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন মাত্র 26,000 টাকা।
এদিকে একটা খাট যাচ্ছে ভাই, কি বলেন, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, 13,000 টাকায় ফুল বক্স খাট পাওয়া যাচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড থেকে।
13,000 টাকা আপনার ফুল বক্স, 13,000 টাকা ফুল বক্স। অবিশ্বাস মানে আমি দিব ভাই। জি ভাইজান, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের ভাই? আমাদের কোনো ভিউয়ার আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, একদম লেকসিটি গেটে। আপনি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সরাসরি সিএনজি অথবা বাসে করে চলে আসবেন ঘাটারচর লেকসিটি গেট, মাত্র 2 কিলোমিটার ভিতরে বসিলা ব্রিজ পার হলেই। আর যদি কোনো ধরনের অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাকে ফোন করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, টেলিগ্রাম সব ধরনের অ্যাপে পাবেন।
সবকিছুই আছে।
না হলে সরাসরি ফোন করলে ফোন দিয়েও জেনে নিতে পারবেন।
ভিডিওর স্ক্রিনে নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।